আনন্দদায়ক ব্যাপার। আজকে যে সমস্ত মেধাবী শিক্ষার্থীরা এখানে উপস্থিত, তারা একটা দীর্ঘ সময় অধ্যবসায় করছে, পরিশ্রম করছে। আমি আশা করি আজকের এই সম্মাননা তাদের ভবিষ্যতে উৎসাহ যোগাবে এবং ভালো কাজ করার জন্য আগ্রহ জন্মাবে তাদের। আমরা যে যেখানে আছি না কেন আমাদের ভালো কাজ করতে হবে, এবং যত ক্ষুদ্রই হোক না কেন, এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজ একটা সময় যখন সমষ্টিগত হবে একটা বড় আকার ধারণ করে। তো আমি বেশি সময় নিব না, আমি এতটুকু বলবো যে আমরা এখানে আজকে অনেকগুলো সামাজিক ফাউন্ডেশন এখানে আসছে। আপনারা অনেকেই জানেন হয়তো এইচস্টোন ফাউন্ডেশন, আমরা কিছু সামাজিক কর্মকাণ্ড করি। ঝিকুট যেমন শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি নিয়ে কাজ করে, আর আমার ফাউন্ডেশন আমরা কাজ করি মানবিক কাজগুলো। আসলে যে কোনো ভালো কাজ, যে কোনো ভালো কাজ, সেটা হতে পারে শিক্ষাগত, সেটা হতে পারে মসজিদ মাদ্রাসা, সেটা হতে পারে গৃহহীন পরিবারকে সহায়তা করা। আমরা যে যেখানেই থাকি না কেন, যে যে অবস্থানে থাকি না কেন, আমরা যদি স্ব স্ব অবস্থান থেকে একটু আন্তরিক হয়ে চেষ্টা করি, তাহলে সিরাজদিখান তথা মুন্সিগঞ্জ হ্যাঁ সামনের দিকে এগিয়ে যাবে। আর একটা সুন্দর দেশ গড়তে হলে আসলে সবাইকে একসাথে কাজ করতে হবে। একতা, একতা না থাকলে দেশকে সামনের দিকে আগানো যাবে না। বর্তমান সমাজ ব্যবস্থায় আমাদের সবচেয়ে, আমি খুবই ছোট একটা মানুষ, কিন্তু আমি যেটা প্রয়োজন মনে করি, সবার একটা ঐক্যমত দরকার, একতা দরকার। এই আমাদের সকলের মধ্যে যদি একতা থাকে, আমরা এই দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সামনে বিজয়ের মাস, বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।